এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর 48 ঘন্টা।
আরজিকর হাসপাতালে স্নাতকোত্তর শিক্ষানবিশ চিকিৎসকদের কর্মবিরতির প্রভাব পড়ল বারুইপুর মহকুমা হাসপাতালে। সূত্রের খবর, কলকাতার আরজিকর কলেজ হাসপাতালে চেস্ট ডিপার্টমেন্টে একজন মহিলা স্নাতকোত্তর শিক্ষানবিশ চিকিৎসকের হত্যার প্রতিবাদে আরজিকর হাসপাতাল সহ সারা পশ্চিমবাংলার হাসপাতালে কর্মবিরতি পালন হচ্ছে। আর সেই প্রভাব বারুইপুর মহকুমা হাসপাতালেও পড়েছে। এই হাসপাতালে প্রতিদিন প্রায় 18 থেকে 20 জন শিক্ষানবিশ চিকিৎসকরা আসে, কিন্তু শনিবার দেখা গেল কোনো শিক্ষানবিশ চিকিৎসক নেই। সিনিয়র ডাক্তাররা বহির্বিভাগে ও এমার্জেন্সি বিভাগে রুগী দেখছেন। ফলে বারুইপুর হাসপাতালে দক্ষিণ 24 পরগনা বিভিন্ন জায়গা থেকে হাজার হাজার মানুষ এখানে চিকিৎসা পরিষেবা নিতে আসে। ডাক্তারদের এই কর্মবিরতির জন্য চিকিৎসা পরিষেবা খুবই ব্যাহত। এই সম্বন্ধে হাসপাতালের সুপার কি বলছেন তা শুনুন খবর 48 ঘন্টার পর্দায়। এখন ছোট্ট একটি বিরতি, বিরতির পর ফিরে আসি। কেউ কোথাও যাবেন না, আপনারা দেখছেন খবর 48 ঘন্টা। রেগুলার সেকুলার ফাউন্ডেশনের পক্ষ থেকে স্বাস্থ্য সচেতন স্বাস্থ্য শিবির রোজগার যোজনা একটি ক্যাম্প করা হয়েছে। এখানে সপ্তাহে বুধবার ও বৃহস্পতিবার দুস্থ মানুষের বিনামূল্যে চিকিৎসার পরিষেবা দেওয়া হচ্ছে। অন্যান্যদের শর্ত সাপেক্ষে চিকিৎসার পরিষেবা দেওয়া হয়। রেগুলার সেকুলার ফাউন্ডেশনে এখানে নার্সিং প্রশিক্ষণ, প্যারামেডিক্যাল, ডিপ্লোমা, আইটিআই ও ডাক্তারি কোর্সের ভর্তির সুব্যবস্থা আছে। তাহলে আর দেরি কেন? রেগুলার সেকুলার ফাউন্ডেশন এখনই চলে আসুন নার্সিং প্রশিক্ষণ, প্যারামেডিক্যাল, ডিপ্লোমা, আইটিআই ও ডাক্তারি কোর্সের ভর্তির জন্য। আমাদের ঠিকানা বারুইপুর, সীতাকুণ্ড, দক্ষিণ 24 পরগনা জেলা। আমাদের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। সততাই আমাদের মূলধন।
বারুইপুর মহকুমা হাসপাতালে এখন যে ইন্টার্ন ডাক্তাররা স্ট্রাইক করেছে, কেউ তো আসে না, এমনি আউটডোরের পেশেন্ট দেখতেও একটু সমস্যা হচ্ছে, কী বলবেন এখানে?
আজকে ইন্টার্নরা কাজে যোগ দেননি, তো এটা আমি খবর পেয়েছি। তো আমাদের ডাক্তারবাবুরা পেশেন্ট দেখছেন, পেশেন্ট দেখতে একটু হয়তো অন্যান্য দিনের তুলনায় একটু বেশি সময় লাগবে, কারণ ওনারা প্রাথমিক যে চেক আপটা করেন সেটা পুরোটাই মেডিকেল অফিসাররা করছেন, তো একটু সময় লাগবে আজকে। তো সেই হিসাবেই চলছে। আমরা প্রত্যেকটা পেশেন্টকেই চিকিৎসা করি, দেখি, তারপর হসপিটাল থেকে ছাড়বো আর কি। কেউ বিনা চিকিৎসায় যাবেন না।
বারুইপুর যে মহকুমা হাসপাতাল আছে, এটা দক্ষিণ চব্বিশ পরগনা প্রায় বহু দূর দূর থেকেই রুগীরা আসে, এখানে আউটডোর দেখাতে আসে। তাতেই একটা ডাক্তার, মানে একটা বিভাগে একটা ডাক্তার বসে আছে, ইন্টার্ন নেই, তাতে তো কিছুটা অসুবিধা হচ্ছে তো।
সময় লাগছে, এটা ঠিক কথা, সময় লাগছে। মেলে একজন আছেন, ফিমেল একজন আছেন, আমাদের মেডিকেল অফিসাররা দেখছেন। ইন্টার্নরা থাকলে যে প্রাথমিক চেক আপগুলো একটু তাড়াতাড়ি হয়ে যেত, বা ইমার্জেন্সিতে প্রাথমিক যে চেক আপগুলো, তো সেটা একটুখানি হ্যাম্পার না হলেও একটু দীর্ঘায়িত হচ্ছে বলতেই পারি। তবে যেই কারণে ওনারা করছেন সেই কারণ নিয়ে আমার এই মুহূর্তে কিছু বলার নেই, বাট আমরা আমাদের হসপিটালের পরিষেবাটাকে যথাযথ চালু রেখেছি।